আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠক করলেন প্রধান বিচারপতি। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে তারেক রহমান। বাংলাদেশের সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। জুলাই হত্যাকাণ্ডের আনুষ্ঠানিক বিচার শুরু, অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল। $১ বিলিয়ন বাজেট সহায়তা দেবে জাপান, হতে পারে ৫ সমঝোতা ও চুক্তি। ৪৬তম বিসিএস'র লিখিত পরীক্ষার সূচি প্রকাশ। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। সচিব মোখলেসুর রহমান সহ চারজনের বিরুদ্ধে মামলা। চট্টগ্রামে পোশাক কারখানায় কেএনএফ এর ২০,০০০ ইউনিফর্ম জব্দ, গ্রেফতার ৩। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বয়সসীমা থাকছে না। পরিবার সহ সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ৩ সীমান্ত দিয়ে আরও ১৭২ জনকে পুশ ইন করল বিএসএফ। এবং ৪ বিভাগে ভারী বৃষ্টির সঙ্গে হতে পারে বজ্রপাত। হজের খুতবা দেবেন শায়েখ সালেহ বিন হুমায়দ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এর সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। রোববার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ওই বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায়, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রধান বিচারপতির আলোচনা হয়েছে। এদিকে বিকেলে আবারও বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। দুই দফায় অনুষ্ঠেয় এ বৈঠকে অংশ নেন মোট ৮টি রাজনৈতিক দল ও সংগঠনের প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে বলে জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার নিজের ভেরিফাইড facebook পেজে ন্যাশনাল পিপলস পার্টির ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এক ভিডিও বার্তায় একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে দেখা করে আবারও রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচনের তারিখ সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। bnp র দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি bnp সহ যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমরা আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। তিনি বলেন, দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তী সরকার প্রধানের নেতৃত্বে অবিলম্বে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে। বিশ্বজুড়ে প্রভাব বিস্তার এবং কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে বাংলাদেশ সহ একাধিক দেশের সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী চীন, এমনটাই দাবি করেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির সদস্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে।
গত বছরের জুলাই অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে হত্যাকাণ্ডের ঘটনায় হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে এটিই প্রথম অভিযোগ দাখিল। এর মাধ্যমে জুলাই আগস্টে হত্যাকাণ্ডের ঘটনায় আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে এই অভিযোগ দাখিল করেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী ২৭ মে মঙ্গলবার জাপান সফরে যাওয়ার কথা রয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর। তার সফরে বাংলাদেশকে ১ বিলিয়ন মার্কিন ডলার বাজেটের সহায়তার ঘোষণা দিতে পারে জাপান। এছাড়া দেশটির সঙ্গে ৫টি সমঝোতা স্মারক ও চুক্তি সই হতে পারে বলেও জানা গেছে, যার মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বিষয়ক একটি চুক্তি রয়েছে। দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে কিছুটা শঙ্কা তৈরি হলেও এ পর্যন্ত সফরটি হবে বলেই তথ্য দিয়েছে সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সফরটির সমন্বয় করছেন বলে জানা গেছে। ৪৬তম বিসিএস এর স্থগিত হওয়া লিখিত পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। সূচি অনুযায়ী আগামী ২৪শে জুলাই থেকে ৩রা অগস্ট পর্যন্ত আবশ্যিক বিষয়সমূহের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পদ সংশ্লিষ্ট বিষয়সমূহের পরীক্ষা হবে আগামী ১০ই অগস্ট থেকে ২১শে অগস্ট পর্যন্ত। রোববার পরীক্ষা নিয়ন্ত্রক মাসুমা আফরিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুলে ৬ জনকে নির্মমভাবে হত্যার ঘটনায় করা মামলায় পলাতক ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার ট্রাইব্যুনাল এ আদেশ দেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান সহ ৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলার অন্য অভিযুক্তরা হলেন দুদকের সাবেক চেয়ারম্যান হাসান মশহুদ চৌধুরী, হাবিবুর রহমান ও আবুল হাসান মঞ্জুর। তাদের বিরুদ্ধে bnp চেয়ারপারসন খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মিথ্যা অভিযোগ সৃষ্টি করে মামলা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। রোববার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত মামলাটি গ্রহণ করে তা তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী হোসেন আলী খান এ তথ্য জানান। চট্টগ্রাম নগরের একটি কারখানা থেকে সশস্ত্র জঙ্গি সংগঠন কুকিসের ন্যাশনাল ফ্রন্টের ২০,৩০০ পিস পোশাক জব্দ করা হয়েছে। এ ঘটনায় পোশাক কারখানাটির মালিক সহ ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ৩ জন হলেন সাহেদুল ইসলাম, গোলাম আজম ও নিয়াজ হায়দার। গত ১৭ মে রাতে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা পুলিশ বায়েজিদ বোস্তামী থানাধীন নয়ারহাট এলাকার রিংভো অ্যাপারেলস নামের কারখানা থেকে পোশাকগুলো জব্দ করলেও বিষয়টি জানাজানি হয় রোববার। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। সময়সীমার জটিলতায় অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হন। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
রোববার শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধনে এ সভা ডাকা হয়েছিল। সভার সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স গণনা করা হবে। গণবিজ্ঞপ্তির সময় কারো বয়স সীমা বিবেচনা করা হবে না। যারা নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে সনদ অর্জন করতে পারবেন তারা সবাই গণবিজ্ঞপ্তিতেও আবেদন করতে পারবেন। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। রোববার দুদকের উপপরিচালক মোহাম্মদ সাইদুজ্জামান তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আবেদন করে। তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেন। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে সাবের চৌধুরীর স্ত্রী মিসেস রেহানা চৌধুরী, দুই ছেলে হামদান হোসেন চৌধুরী ও আরাজ আলম চৌধুরী এবং দুই মেয়ে রাইমা চৌধুরী ও আলিশা বাবর চৌধুরী। ভারত থেকে বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশিন অব্যাহত রেখেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। রোববারও তিন সীমান্ত দিয়ে আরো 172 জনকে পুশিন করেছে বিএসএফ। তাদের মধ্যে মৌলভীবাজারের বড়লেখা সীমান্ত দিয়ে 121 জন, সিলেটের বিয়ানীবাজার দিয়ে 32 জন, মেহেরপুর সীমান্ত দিয়ে 19 জন রয়েছে। বড়লেখা প্রতিনিধি জানান, মৌলভীবাজারের বড়লেখা সীমান্ত দিয়ে ভারত থেকে অবৈধ অনুপ্রবেশ থামছেই না। দেশের চার বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারাদিন বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। রোববার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসে জানায়, আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় ও ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। চলতি বছর আরাফাতের ময়দানে হজে অংশগ্রহণকারী মুসলিম উম্মাহর উদ্দেশ্যে খুতবাহ দেবেন মসজিদুল হারামের প্রবীণ ইমাম শাইখ সালেহ বিন আব্দুল্লাহ হুমাইদ। আগামী 9 জিলহজ আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন তিনি। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় ফরমানে তাকে আরাফাতের মহান দিনে খুতবা দেওয়ার জন্য অনুমোদন দেন। দুই মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন রোববার এ তথ্য জানিয়েছে। সৌদির স্থানীয় সময় আগামী 9 জিলহজ আরাফাতের ময়দানে শায়খ সালেহ বিন হুমায়দ হাজিদের উদ্দেশ্যে খুতবা দেবেন। এই আরাফাতের ময়দানেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।